আপনারা চলেন দেখে আসি ফুল ভিডিওটা। লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
এই কি হইছে তোমাকে আজকে এত উদাস উদাস লাগছে কেন?
আমাদের এত বছর বিয়ে হয়েছে, আমাদের কোনো বাচ্চা নাই। আমার বন্ধু বান্ধবের ছেলে মেয়েরা হাইটে বেড়াচ্ছে।
আচ্ছা শোনো, তোমার রক্ত মশাই খায়?
হ্যাঁ খায়।
সেই মশাই ডিম পাড়ে, ডিম থেকে বাচ্চা হয়, তাইলে হইলো না তোমার বাচ্চা? আমার বন্ধু বান্ধবের বাচ্চারা হাইটা বেড়ায় আর তোমার বাচ্চা উইরা বেড়ায়।
ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো এত সুন্দর, ভাই তো সপ্তাহে দশ দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো সাত দিন হয়, দশ দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হইলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে। তাতে কি হয়েছে, টুম্পা আমাদের ঘরের বউ, আমরা ছেলে মেয়েদের ভেদাভেদ করি না, আপনি কেন করতেছেন?
এই কি হইছে, কার সাথে কথা বলতিছো?
এক মিনিট দাঁড়াও, আমি কোনো কথা শুনতে চাই না। সম্পত্তির অর্ধেক আমার বোন নামে করতে হবে, তুমি কি বলো?
অবশ্যই সম্পত্তির অর্ধেক আমাকে দিতে হবে।
শুনছেন?
আরে কার সাথে কথা বলতিছো, কে ফোন দিছে?
তোমার বাবা ফোন দিছে। এই শুনছো, পায়েস খাইতে ইচ্ছা করতেছে, একটু পায়েস খাওয়াবা?
অবশ্যই খাবো, চিনি শেষ হয়ে গেছে, চিনি নিয়ে আসো।
এগুলো কি বলো তুমি, সকালে না দুই কেজি চিনি আনলাম, শেষ হলো কি করে?
তুমি তো বলছিলা বাইরে থেকে কিছু নিয়ে আসলে ধুয়ে ব্যবহার করতে, চিনি ধুলে কতটুক থাকে?
এই কি ব্যাপার, এত সকাল সকাল কোথায় রওনা দিছো তুমি?
আমার লক্ষ্মী মিষ্টি সোনা বউটার জন্য ঈদের মার্কেট করতে যাচ্ছি।
এইটা হজম করতে পারলাম না সোনা, বিয়ের এত বছর হয়ে গেছে কোনোদিন ঈদের মার্কেট কইরে দাও না।
কি করে সহ্য করবে বলো, কুত্তার পেটে তো আবার ঘি সহ্য হয় না।
এক মিনিট দাঁড়াও, মা ফোন দিছে। হ্যালো মা।
তোদের জন্য ঈদের মার্কেট করে রাখছি, জামাই তো সকালে আসার কথা ছিল, এখনো তো আসলো না।
আমি করতে যদি পারি তোমার মন চুরি,
তার আগে বলো মন চুরি করে তুমি কি করবা?
হবে আমার প্রেমের ডবল সেঞ্চুরি।
আর যদি ডবল সেঞ্চুরি না করতে দিই তাইলে কি করবা?
আদালতে করবো মামলা, তোমার বাড়ি করবো হামলা।
I love you.
তোর মতো হাজারটা হয় হাজারটা যা।
আপনার ব্যবসায় আল্লাহ বরকত দিক, আমিন।
ছেলে হোক মেয়ে হোক দুটি সন্তানই যথেষ্ট। আচ্ছা ভাবি, আপনি ছয়টা বাচ্চা নিলেন কোন আক্কেলে?
ভাই আমার তো ছয়টা বাচ্চা, আর আমার শ্বশুরের যে দশটা বাচ্চা তার কাছে জিজ্ঞেস করতে পারেন না সে কোন আক্কেলে নিছে?
জিজ্ঞেস করছিলাম, সে যে উত্তর দিছে তা শুনলে আপনি নিজে বেহুশ হয়ে যাবেন।
তাই নাকি? তার শ্বশুর মশাইয়ের কাছে কি জিজ্ঞেস করছিলেন?
জিজ্ঞেস করছিলাম, কাকা আপনারা যে পনেরোটা ষোলোটা করে বাচ্চা নিতেন, আপনাদের কি খাইয়ে দেয় কোনো কাজ ছিল না?
শ্বশুর মশাই কি উত্তর দিছিল?
উত্তরে বলল, বাবারে তোমাদের মতো সারা রাত আমরা মোবাইলে সময় নষ্ট করতাম না।
বাপকা বেটা সিপাইকা ঘোড়া, আপনার ভাইও রাতের বেলা মোবাইল চালায় সময় নষ্ট করে না।